আসসালামু আলাইকুম। আপনারা যারা পাবেল ভাইয়ের দোকানে মানে শশী ফেন্সি কুলাডালা হাউসে আসতে চাচ্ছেন তাদের জন্য আমি ভিডিওটি করে দিয়েছি। অনেকে আমাকে জিজ্ঞেস করেন দোকানটি কোথায়। তো বেসিক্যালি এটা হচ্ছে চকবাজারে আসবেন। চকবাজারে আসার পরে চক সার্কুলার রোড যেটা আছে সেখানে নেমে এই যে চকবাজার শাহী জামে মসজিদ, হ্যাঁ, এইটারই যে ভবনটি আছে এখান দিয়ে একটা ছোট গলি আছে, আমি আপনাদের ভিডিওতে দেখিয়ে দিচ্ছি। আর মূলত এই বিল্ডিংটাতে হচ্ছে ওনার দোকানটি আছে, এটা তিনতলাতে, হ্যাঁ। আর হচ্ছে এই যে যে সামনে যে ছোট গলিটা দেখছেন, এই গলিটা দিয়ে আপনারা চলে আসতে পারছেন তিনতলাতে। সেখানে হচ্ছে পাবেল ভাইয়ের সঙ্গে দেখা হবে, এখান থেকে আপনারা প্রোডাক্ট নিতে পারবেন।
আসসালামু আলাইকুম পাবেল ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই। ভাই হ্যাঁ ভাই।
অনেকদিন পরে আপনার সাথে দেখা হয়েছে ভাই। তো আজকে হচ্ছে আবার নতুন একটা ভিডিও নিয়ে আমরা চলে আসলাম অনেকদিন পরে।
হুম।
সো নতুন কিছু প্রোডাক্ট আসছে আপনি জানালেন, তো এই কারণে আমি দেরি না করে চলে আসলাম যে আজকে আপডেটগুলো আমরা জানিয়ে দিই অলরেডি আমাদের কাস্টমারদের। তো হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভাই নতুন পুরান মিলে সবই আছে ওইখানে, যেগুলো আছে এখন চলতেছে আর কি।
এগুলো সব হচ্ছে নতুন প্রোডাক্ট, তাই তো? আপডেট।
হুম, আপডেট মাল এগুলো।
আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ, হ্যালো।
এগুলো হচ্ছে ডালাকোলা।
জি ভাইয়া, এগুলো হলুদের সেট।
আচ্ছা, এটা হচ্ছে হলুদের সেট, পুরো প্যাকেজ আছে না?
এটা যে দোকান নিচে নিচে এই যে এগুলো ডালা আছে, এগুলো ডালা আছে,
আচ্ছা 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 আচ্ছা, আমরা হচ্ছে সবকিছু আপনাদের দেখিয়ে দিচ্ছি। আপনাদের যে প্রোডাক্টটা প্রয়োজন আছে সেটা প্রাইসটা আপনারা এই স্ক্রিনে দেওয়া নাম্বারে হচ্ছে কল করলে প্রাইসটা আপনাদের দেওয়া হবে।
এই গোল ডালা আছে,
হুম হুম,
গোল ডালা আছে, সব রকমের মাল আছে।
একে হচ্ছে সেট অনুযায়ী আপনারা নিতে পারছেন, বিভিন্ন কালার আছে। আর যারা হচ্ছে যে চাচ্ছেন যে কাস্টমাইজ করে নেবেন, আপনারা বিভিন্ন ধরনের কালার নিতে যাচ্ছেন বা বিভিন্ন ধরনের কাস্টমাইজ করে নিতে যাচ্ছেন, তারা কিন্তু পাবেল ভাইয়ের ফোন দিলে ভাই কিন্তু আপনাদের কাস্টমাইজ করে দিতে পারবে, তাই না ভাই?
হুম,
আচ্ছা, তো এখানে আপনার ছোট থেকে বড় সব ধরনের ডালাই আপনারা পেয়ে যাচ্ছেন।
সব ডালা,
এখানে এখানে বিভিন্ন ধরনের ডালা আছে, তো এছাড়াও আয়না আছে। তো আপনাদের যেটা প্রয়োজন হবে সেটার একটা স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ দেওয়া থাকবে, মানে এখানে পাবেল ভাইয়ের যে নাম্বারটা ওটাতে হোয়াটসঅ্যাপ থাকে, অ্যাভেলেবেল থাকে সবসময় পাবেল ভাই। তো বেসিক্যালি হচ্ছে আপনারা একটা স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে হচ্ছে একটু পাঠিয়ে দিলে উনি আপনাদের ডেলিভারি করে থাকবে।
এগুলো গোল ডালা আছে।
আর যারা আপনারা ঢাকার বাইরে থেকে নিতে চাচ্ছেন সেক্ষেত্রে হচ্ছে পাবেল ভাইয়ের সঙ্গে কথা বলবেন, ভাইয়ের সঙ্গে কথা বলে আপনারা কুরিয়ারের মাধ্যমে সেক্ষেত্রে আপনারা নিতে পারছেন, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, সেক্ষেত্রে কি ভাই কোনো অগ্রিম পেমেন্ট টেমেন্ট করতে হয় কিনা একটু বলে দেন।
হ্যাঁ, কুরিয়ারের মধ্যে পেমেন্ট করতে হবে। আমরা তো এগুলো বিয়ে করে
আচ্ছা, তো বেসিক্যালি যেটা হয়ে থাকে যে অনেকেই অর্ডার দিয়ে থাকে, পরবর্তীতে হচ্ছে ক্যান্সেল করে দেয়। এই ক্ষেত্রে হচ্ছে
না, এটা ক্ষেত্রে টাকা দিয়ে আমরা মাল পাঠাই।
এই এক্ষেত্রে হচ্ছে যে আপনি যদি অগ্রিম আপনি অ্যাডভান্স করেন, অ্যাডভান্স করতে হয় তাই তো ভাই?
এগুলো হ্যাঁ হ্যাঁ, টাকা
আচ্ছা, মিনিমাম কেমন কি অ্যাডভান্স করতে হয় একটু বলে দেন।
আধা হাফ অ্যাডভান্স করলে হবে।
হাফ। যদি আপনি এক হাজার টাকা, মানে আমি একটা উদাহরণ দিচ্ছি, এক হাজার টাকার প্রোডাক্ট নেন, সেক্ষেত্রে মিনিমাম পাঁচশো টাকা হচ্ছে আপনাকে আগে পেমেন্ট করতে হবে।
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দেন হচ্ছে আপনাকে কুরিয়ার মাধ্যমে কন্ডিশনারে পাঠিয়ে দেওয়া হবে, আপনি প্রোডাক্টটা রিসিভ করে টাকাটা দিয়ে দিবেন, তাই তো পাবেল ভাই?
হুম হুম।
আচ্ছা, তো সেক্ষেত্রে পাবেল ভাই আপনার কিছু বলার আছে কিনা?
বলার আছে, কারো যদি কোনো মাল টাল লাগে অর্ডার করতে পারেন, আমার নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, আপনারা ফোন দিলে আমি মালের স্যাম্পল পাঠিয়ে দিব।
হুম
আপনারা যে কোনো কালার বলবেন, দুই একদিন সময় দিবেন, আমি মাল বানিয়ে দিতে পারবো। এখানে অনেক রকমের প্রোডাক্ট আছে, বিভিন্ন প্রোডাক্টের অভাব নেই, অনেক রকমের মাল আছে, অনেক রকমের মাল আছে,
হুম হুম হুম। আসলে যে প্রোডাক্টটাই দরকার হোক না কেন, এটা জাস্ট হচ্ছে পাবেল ভাই জানিয়ে দিলে পাবেল ভাই হচ্ছে এটা আপনাদের করে দিতে পারবে, তাই তো?
অনেক রকমের মাল আছে, অনেক রকমের মাল আছে, অনেক রকমের মাল আছে। এখানে
প্রোডাক্টের শেষ নেই, প্রোডাক্টের শেষ নেই। তো বেসিক্যালি যারা হচ্ছে আপনারা নিতে চাচ্ছেন নিতে পারছেন, এখান থেকে নিয়ে আপনারা ব্যবসাও করতে পারছেন। হোলসেলে আপনারা প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন এখান থেকে। যারা হচ্ছে প্রত্যন্ত এরিয়াতে দোকান নিয়ে আছেন, প্রোডাক্টগুলো আপনারা ঢাকায় আসতে পারছেন না, তাহলে কিন্তু তারা কিন্তু এখান থেকে প্রোডাক্টগুলো নিয়ে যেতে পারছেন। এখানে সর্বনিম্ন হচ্ছে আপনি এক সেট থেকে এক সেট থেকে নিতে পারবে, তাই তো?
হ্যাঁ হুম হুম
আচ্ছা, আপনি যদি চান যে এটার এক সেট নেবেন, সেক্ষেত্রে আপনি এই এক সেটও নিতে পারেন। আবার যদি চান যে এখান থেকে আপনি লাখ টাকা প্রোডাক্ট নেবেন, সেক্ষেত্রেও নিতে পারছেন।
হ্যাঁ হ্যাঁ সব আছে।
তো বেসিক্যালি যেটা হচ্ছে যে আপনাদের এখান থেকে একটা প্রোডাক্ট আপনি হোলসেলে নিতে পারছেন। আর যেটা বলছিলাম বারবারই বলছি যে আপনারা যারা নিতে চান সেক্ষেত্রে হচ্ছে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন পাবেল ভাইয়ের সাথে। এখানে প্রোডাক্টের যে প্রাইসটা আছে এটাও হচ্ছে হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনারা জেনে নেবেন, অথবা হচ্ছে কল করে জেনে নেবেন, ঠিক আছে?
দেখতে পাচ্ছেন আমার।
তো এখানে আসলে প্রোডাক্টের শেষ নেই। ঠিক আছে, ঠিক আছে পাবেল ভাই, আর কিছু বলতে চান কিনা?
ঠিক আছে ভাই, বলতে চাই সবাই আসবেন, ভালো জিনিস এখানে পাওয়া যায়। আপনারা যার যেটা লাগবে অর্ডার দিবেন বা ডাইরেক্ট চলে আসতে পারেন। আমার দোকান হচ্ছে আপনার চকবাজার শাহী মসজিদের এক নম্বর গেটের সামনে, কালাচান মার্কেট, পাবেল বললে হবে, তিনতলা আমার দোকান।
আচ্ছা
আমার দোকানের নাম শশি ফেন্সী কুলা-ডালা হাউস, আমার নাম পাবেল।
আচ্ছা আচ্ছা
আপনারা সবাই আসবেন, ইনশাল্লাহ ভালো কিছু দেওয়ার চেষ্টা করব।
আচ্ছা, ধন্যবাদ পাবেল ভাই। এছাড়াও আমি হচ্ছে ভিডিও শেষে আমি এটা যে গলি আছে বা এটা যে ভাইয়া বলে যে শাহী জামে মসজিদ, আমি এটার পুরো ভিডিওটা আপনাদের দিয়ে দিব। এটা চকবাজার চক সার্কুলার রোডে নেমেই হচ্ছে আপনারা চলে আসতে পারবেন শাহী জামে মসজিদ। এটা একদম যে সিঁড়িটা আছে, সিঁড়ির গোড়া দিয়ে হচ্ছে যে গলিটা আছে, ওই গলিটাতে তিনতলায় চলে আসতে হবে, তাই তো?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ পাবেল ভাই।
হুম।
তো আপনারা যারা ভিডিওটা দেখছেন আপনারা সাবস্ক্রাইব করে দিবেন আর আমাদের সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম।